So hello everyone, ফিরে এলাম নতুন একটা ভিডিওতে। তো আমি রাকেশ, আপনারা দেখছেন রাকেশ টিভি রক চ্যানেলের নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা ডিসকাস করব sofik ও সোনালি কার নামে কেস করবে এবং কাকে ধরে নিয়ে যাবে এবং কীভাবে মোবাইল থেকে ভিডিও লিক হয়েছিল, সব কিন্তু এই ভিডিওতে ডিসকাস করব। তার আগে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। sofik এবং সোনালি কার নামে কেস করবে, কাকে ধরে নিয়ে যাবে আর এবং কে বা মোবাইল থেকে ভিডিও লিক করেছিল, কি হয়ে নিয়েছিল, চলো স্টার্ট করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই আমরা জানবো সোনালির যে মোবাইল থেকে কে ভিডিওটা নিয়েছিল। প্রমাণ সহ তোমাদেরকে দেখিয়ে দেবো ভিডিওতে পুরো। সোনালির মোবাইল থেকে ভিডিওটা নিয়েছিল রুবেল। সে আমি বলছি না, সোনালি বলছে। প্রমাণটা দেখো তোমরা, আগে শুনো ভিডিওতে কি বলছে, তারপর আমরা ডিসকাস করব।
খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে। তো ভিডিওটা আমি খুবই লজ্জিত। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেছিলাম, করার কারণ ছিল আমি আমার বয়ফ্রেন্ড একটা রুমে ছিলাম, আমরা টাইম স্পেন্ড করছিলাম, তো সেইভাবে মজা মজা আমরা ভিডিওটা করেছিলাম। তো করার পর সেই ভিডিওটা তখন সোশ্যাল মিডিয়া আমাদের খুবই কাছে একটা বন্ধু আমাদের সাথে বেইমানি করে ভিডিওটা ভাইরাল করে দিয়েছে। তো ফার্স্ট আমি দেখে কি করে ভাইরাল করেছে ভিডিওটা, আমি এটা আপনাদের প্রমাণ দেখালে আপনারা বিশ্বাস না করেন। দেখুন,
কি বলতে বলো?
আমার
হ্যাঁ, তোরা sofiker video আমার ফোন থেকে পোস্ট করি বা আমি এটা পোস্ট করি।
এই ভিডিও তোমার সাথে আমার কাছে নেই।
হ্যাঁ, আমার কাছে তুমি তোমার ফোন থেকে ডিলিট করে দিবা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ভিডিও তো বলো যে আমার ভিডিওটা করার পরে তুমি ডিলিট করবা।
আমি তোমার সব ডিলিট করে দেবো।
হ্যাঁ, কেউ ডিলিট করবো মানে তোমার কাছে জিম্মেদারি, আমার জিম্মেদারি আমার।
হ্যাঁ,
বুঝেছো? তাহলে এই ভিডিও পোস্ট হয় তাহলে
তো এই হচ্ছে রুবেল। এই রুবেল আমাদের খুব কাছের বন্ধু ছিল, যে ভিডিওটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল। তো আমি তার বিরুদ্ধে কালকে সার্ভে।
তো তোমরা শুনলে সোনালি বলছে রুবেল নিয়েছিল, যেহেতু তার ফোনের পাসওয়ার্ড মানে যাবতীয় তথ্য কিন্তু রুবেল জানতো, বন্ধু হিসাবে তাকে বিশ্বাস করে তার পাসওয়ার্ড মোবাইলের সব দিয়েছিল। সেই সুযোগ পেয়ে কিন্তু রুবেল তার ফোনে যত প্রাইভেট ভিডিওগুলো রুবেল নিয়ে নিয়েছিল। তো বোঝা গেল প্রথম জিনিসটা কে নিয়েছিল ভিডিওটা। তা সেকেন্ড পার্ট আমরা জানবো এবার সোনালি কার নামে এবং sofik কার নামে কেস করতে যাচ্ছে বা কাকে ধরবে পুলিশে, সেটা নিয়ে আমরা এবার জানবো।
তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার আর সফিকের পার্সোনাল ভিডিও পোস্ট করেছো আমাদের পারমিশন ছাড়া বা আমাদের থেকে লুকিয়ে, তো তাদের বিরুদ্ধে আমি মামলা করেছি তিনজনের বিরুদ্ধে, রিয়া, সোহেল আর রুবেল। আর আমার ভিডিওটা এখনো পর্যন্ত যারা যারা পোস্ট করেছো ডিলিট করো, আর তোমরা ডিলিট না করলে কোনো প্রবলেম নেই।
ভিডিও যারা করছে তো তাদের নামে খুব তাড়াতাড়ি সাইবার ক্রাইমে কেস করবো।
অ্যাকচুয়ালি যেহেতু ভিডিওটা পোস্ট করেছিল রুবেল এবং ভিডিওটাও নিয়েছিল রুবেল, তো সাধারণ হিসাবেই বোঝা যাচ্ছে যে রুবেলের নামে কেস করবে এবং থানায় গিয়ে পুরোপুরি কড়া পদক্ষেপ নেবে। কার কার নামে কেস করবে? Sofik ও সোনালি, রুবেল এবং রুবেলের বাবা মা এবং যে যাবে তো তার ফ্যামিলিতে যারা যারা আছে সবারই নামে কেস করবে। সেটা আমি বলছি না, সোনালি এবং sofik বলছে, তারা সবারই নামে কেস করবে এবং তাদেরকে সবাইকে জেল হেফাজতে দিবে। বন্ধুরা, আর একটা কথা তোমাদেরকে বলতে চাই, কারোর ফোনে যদি এই ভিডিও আছে বা কেউ ছেড়েছো তো অবশ্যই ভিডিওটা তোমরা ডিলিট করে দাও, কেননা এটা যদি তোমারই বোন হতো বা আমারই বোন হতো তো তোমরা ছাড়তে পারতে এরকম ভিডিও। তো প্লিজ এই বার্তাটা মানে ভালো কেয়ার জন্যই, পৌঁছানোর জন্যই তোমাদেরকে বলছি, প্লিজ তোমরা যত পারো ভিডিওটা শেয়ার করা বন্ধ করো। এবং তোমরা ভিডিও বানাচ্ছ ঠিক আছে, আমিও বানাচ্ছি ঠিক আছে, কোনো রকম মানে কারোর নামে কুকীর্তি বা ভিডিও বানাতে মানে চাই না, বা ইউটিউবে চ্যানেলে ছাড়া কোনো প্রশ্নই উঠছে না। আমরা এই বার্তাটা দেওয়ার জন্য প্লিজ তোমরা ভিডিওটা ছাড়া। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে। Tata, bye bye.